বাইরে ভাই, মাথা নষ্ট করা একটা সেটিং। আপনি কিন্তু চাইলে কিন্তু মনিটাইজেশন ছাড়াই কিন্তু ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনিও কিন্তু ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে মনিটাইজেশন ছাড়াই কিন্তু ইনকাম করতে পারবেন ঘরে বসে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু মনিটাইজেশন ছাড়া কিভাবে আপনি ইনকাম করবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। সেই প্রসেসে আপনারাও একটা সেটিংস মাত্র অন করে দিবেন, আপনার ভিডিও থেকে মনিটাইজেশন ছাড়া ইনকাম হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা ভিডিওটা শুরু করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কিন্তু মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করব, let's go.
আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল কাজে। তো আমি আমার ফেসবুকে চলে আসলাম। দেখেন আমি সর্বপ্রথম মনিটাইজেশন ছাড়া কিভাবে ইনকাম করবেন আজকে আপনাদের এ টু জেড দেখাবো। তো আমি সর্বপ্রথম চলে গেলাম হচ্ছে ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পর দেখেন আমি যদি একটু নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি তাহলে দেখেন আমি কিন্তু মনিটাইজেশনে গিয়ে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু একটিও মনিটাইজেশন এখন পর্যন্ত পাইনি, তারপরে কিন্তু আমার কিন্তু ইনকাম হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনি কিন্তু ঘরে বসে থেকে কিন্তু মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন। যদি একটা দিনেও বয়স হয় ফেসবুক পেজ বা প্রোফাইলে, এই একদিন বয়স হলেও কিন্তু আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো মূল কাজে আমরা চলে যাব। তো আপনারা চলে যাবেন আপনার সেটিংস বারে। তো আপনার প্রোফাইল আইকনে ট্যাপ দিবেন, দেওয়ার পরে এই সেটিংস আইকনে একটা ট্যাপ করে দিবেন, ঠিক আছে। তো ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা আমরা চলে যাব মূল সেটিংসে। আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসবেন। এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে মাইকের মতো, এখানে আপনারা অবশ্যই ট্যাপ করে দেবেন, ঠিক আছে। এই যে মাইক আইকনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন বন্ধুরা একটি সেটিংস যদি আপনারা অ্যালাউ করে দেন তাহলে কিন্তু আপনার কিন্তু প্রত্যেকটা ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। এটা সত্যি কথা বন্ধুরা, এটা কিন্তু ফেসবুক নিজের থেকে যুক্ত করে দিয়েছে। এটা কি আমরা লিখে দিয়েছি? কখনোই না। এটা কিন্তু ফেসবুক নিজেই বলেছে যে প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনি মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। এখন বলতে পারেন যে আমার তো মনিটাইজেশন নেই, তাহলে টাকাগুলো কোথায় অ্যাড হবে এবং কোথায় সেই টাকাগুলো যোগ করব এবং কোথায় সেই টাকাগুলো আসবে, তো এটা কিন্তু প্রশ্ন। তো এখন আপনারা বলতে পারেন টাকাগুলো কোথায় যাবে এবং আমার তো মনিটাইজেশন অন নেই, তাহলে টাকাগুলো কোথায় থাকবে? তো এখন বলবো হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের মনিটাইজেশনে, ঠিক আছে। আপনারা যখন মনিটাইজেশনে ট্যাপ দিবেন তখন এখান থেকে আপনারা অবশ্যই আপনারা মনিটাইজেশনে আসবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি কিন্তু ওই সেটিংসটা অন করে দিয়েছি। এখন মনিটাইজেশনে যদি যাই তাহলে ইনস্টিমেটে গেলাম, যার পরে এখানে কিন্তু আমার কোনোটাই ক্রাইটেরিয়া ফুলফিল হয়নি। তো সেই ক্ষেত্রে মনিটাইজেশন ছাড়া আবার কিভাবে ইনকাম হবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ইনকাম হবে। দেখেন আমি যদি আমার আমার প্রোফাইলে যাই তাহলে দেখেন আমার ফেসবুক পেজে গেলাম, তো যাওয়ার পর দেখেন এই ভিডিওগুলো থেকে কিন্তু আমার ইনকাম হবে। এখন বলতে পারবেন যে টাকাগুলো কোথায় আসবে, আমার তো মনিটাইজেশনের চালু নেই। বন্ধুরা দেখেন এই ভিডিও যদি প্রত্যেকে দেখে, ঠিক আছে, দেখে এবং এই ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে, ঠিক আছে, আপনার ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে। এই অ্যাডের বিনিময়ে যতগুলো টাকা অ্যাড হবে সেটা কিন্তু ফেসবুকের অ্যাকাউন্টেই থাকবে। যখন আপনার মনিটাইজেশন চালু হবে তখন ওই টাকাগুলো কিন্তু আপনাকে পরবর্তীতে দেওয়া হবে। যে কোনো মনিটাইজেশন যদি পান, আপনি যদি সাপোজ যদি ইনস্টিমেট বা আপনি যদি পান আপনার অ্যাড অন রিলস, সেই ক্ষেত্রে যে কোনো একটি মনিটাইজেশন যদি আপনি চালু করতে পারেন কষ্ট করে, সেই যতগুলো টাকা আপনি পেলেন, সাপোজ আপনি পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার অথবা একশো ডলার আপনি আর্ন করলেন ভিডিও থেকে, ঠিক আছে, সেই টাকাগুলো কিন্তু ফেসবুকের কাছেই থাকবে। পরবর্তীতে আপনি যে কোনো একটা মনিটাইজেশন চালু হলেই কিন্তু সেই টাকাগুলো কিন্তু আপনাকে আপনার আপনার অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। আপনি এই ক্ষেত্রে অবশ্যই আপনারা ওই সেটিংসটা আপনারা অন করে রাখবেন, কারণ ভবিষ্যতে যদি মনিটাইজেশন চালু করেন তাহলে কিন্তু আপনার ওই অ্যাড থেকে কিন্তু যতগুলো টাকা ইনকাম হয়েছে পরবর্তীতে ওই অতগুলো টাকা কিন্তু আপনাকে ওই অ্যাকাউন্টে কিন্তু যোগ করে দেওয়া হবে। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা অবশ্যই এই সেটিংস অ্যালাউ করে দিয়ে আপনারা বেশি বেশি ভিডিও আপলোড করবেন। তাহলে বেশি বেশি ভিডিও আপলোড করার মাধ্যমে আপনার ভিডিওতে অ্যাড শো হবে, অ্যাডের বিনিময়ে যতগুলো ডলার ইনকাম করবেন করবেন শতগুলো ডলার কিন্তু আপনার কিন্তু পরবর্তীতে কিন্তু অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা অবশ্যই এই সেটিংসটা অন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা এই ফেসবুক পেজে নতুন দর্শক থাকলে অবশ্যই পেজটাতে ফলো করবেন। আর যে কোনো সমস্যা বা যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আপনারা এখানে একটা কমেন্ট করবেন, যে কোনো সমস্যা আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।